কোন কথা কইবাও না বিদায়বেলায় বাবা মাকে জড়িয়ে ধরে অঝোরে কান্না করলেন ওশরাদ জাহান ইতি শান্তুলাเดয়ার ভাষা কারোরই জানা নেই ইতির মা মেয়েকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করেন এমন ভিডিও এখন নেট মাধ্যমে ভাইরাল হয়েছে টিকটকার ওশরাদ জাহান ইতিকে বিয়ে করেছেন আরেক টিকটকার তালহা দেওয়ান সোশ্যাল মিডিয়া জুড়ে তালহা ইতির বিয়ের ভিডিও এখন ব্যাপক ভাইরাল প্রেম ভালোবাসা থেকে বিয়ের পথে এগিয়েছেন তালহা ইতি প্রথমে পরিবার রাজি না থাকলেও পরে সবাই মেনে নিয়েছে তাদের বিয়ে ছয় মাস আগেই আংটি বদল করে রাখে ইতি তালহা বিদায় বেলায় কেঁদে ভাষায় ঐশ্ব্যান ইতি বাবা মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন ইতি ইতির মাও মেয়েকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদেন ইতির শাশুড়ি সান্ত্বনা দিচ্ছিলেন ইতিকে তিনি বলেন আপনার মেয়ে আপনার কাছে যেমন ছিল আমার কাছেও ঠিক সেভাবেই থাকবে ছোট বোনের বিদায় বেলায় অন্তরাও কান্না করেন অন্তরাদের বোনের মধ্যে সবচেয়ে ছোট ঐশ্বরঝানীতি তাই ভালোবাসাটা একটু বেশি ছোট অন্তরা বোনের বিয়েতে একটি স্বর্ণের কানের দুল উপহার দিয়েছে হার যার বাজার মূল্য আছে বিশ লক্ষ টাকার অধিক রাকিব একটি আংটি উপহার দিয়েছে একমাত্র শালিকে টিকটক করতে করতেই ইতি তালহার পরিচয় হয় যদিও দুজনের বয়স খুবই কম তাদের প্রেম নিয়ে অনেক আলোচনা হতো সোশ্যাল মিডিয়ায় তবে হুট করে আংটি বদল করে সব আলোচনার অবসান ঘটায় ইতি তালহা তারা যে এত তাড়াতাড়ি বিয়ে করবে এটা কেউই ভাবতে পারেনি ছোট বোনের বিয়ে দিয়ে অন্তরাও এখন খুব খুশি এদিকে তালহা তার বড় ভাইয়ের আগেই বিয়ে করে ফেলেছে জানিয়ে অনেক ধরনের মন্তব্যই করছেন নেটিজেনরা